আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে। অত্যন্ত গুরুত্বপূর্ণ news নির্বাচন সংক্রান্ত বিষয়ে। আমরা প্রতিনিয়তই আপনাদের সামনে নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত বিষয়ে যে কোনো ধরনের news সরকারি তরফ থেকে, অর্থাৎ নির্বাচন কমিশন অথবা নির্বাচন কমিশন সংস্কার যে কমিশন, যে কোনো ধরনের নির্বাচন সংক্রান্ত news আমরা পেলেই সবার আগে তথ্য সমৃদ্ধ news আপনাদের সামনে উপস্থাপনের জন্য চেষ্টা করি। আমাদের সাথে থাকবেন ভিউয়ার্স। নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। চলুন নিউজটিতে কি লিখেছে আমরা শুনি। ভিউয়ার্স, হেডলাইন করেছে নিউজটির, গত তিনটি নির্বাচনে ইসি কর্মকর্তাদের কথা শোনেনি পুলিশ। এটা হচ্ছে হেডলাইন। নিউজটির ভেতরে কি লিখেছে আমরা দেখি। বিগত তিনটি নির্বাচন, দশম, একাদশ এবং দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের যারা সংশ্লিষ্ট রিটার্নিং অথবা সহকারী রিটার্নিং কর্মকর্তারা ছিলেন তাদের কথা শোনেনি পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তাদের কলকবজা অন্য জায়গা থেকে নাড়ানো হয়েছে। এই মন্তব্যগুলো করেছেন নির্বাচন কমিশন সংস্কার যে কমিশন, কমিশনের সামনে পূর্বের যারা নির্বাচন কমিশনের সাথে দায়িত্বরত ছিলেন ডিসি সহ টিএনও, নির্বাচন কমিশনের কর্মকর্তারা এরা উপস্থিত ছিলেন, তারাই এই মন্তব্যগুলো করেছেন। জাতীয় সংসদ নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সঙ্গে গতকাল সোমবার বৈঠকে এমনটাই দাবি করেছেন বিগত তিনটি সংসদ নির্বাচনে রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তারা। বৈঠক সূত্রে এসব তথ্য জানা গেছে। জানা যায়, তিনটি নির্বাচনের সময় রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তাদের দায়িত্ব পালন করেছেন এমন কম বেশি তিরিশ জন কর্মকর্তা বৈঠকে উপস্থিত ছিলেন। জাতীয় সংসদে জেলা প্রশাসক অর্থাৎ ডিসি, রিটার্নিং এবং উপজেলা নির্বাহী কর্মকর্তারা ইউএনও সহকারী রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছেন। বৈঠকের বিষয়ে জানতে চাইলে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, বৈঠকে উপস্থিত হওয়া সবাই অভিজ্ঞতার বর্ণনা করেছেন। তারা বলেছেন ওই সব নির্বাচনে তাদের তেমন কিছুই করার ছিল না, কলকবজা অন্য জায়গা থেকে নাড়ানো হয়েছে। এর অর্থ বলতে গেলে তারা অসহায় ছিলেন।
কমিশনের প্রধান আরও বলেন, নিচের দিকের কর্মকর্তারা ঊর্ধ্বতন কর্মকর্তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। তারা এটিও বলেছেন, দেশ একটি পুলিশি রাষ্ট্র হয়ে গিয়েছিল, যার কারণে এমন নির্বাচন হয়েছে এবং পুলিশসহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের কোনো কথা শোনেনি। কর্মকর্তারা দাবি করেছেন তাদের জীবন ও জীবিকা আছে, তাই ওই সময় তাদের একমাত্র পথ ছিল পদত্যাগ করা, প্রতিবাদ করার কোনো ভাষা ছিল না তাদের। প্রতিবাদ করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতো। কর্মকর্তাদের বরাত দিয়ে বদিউল আলম মজুমদার বলেন, তত্ত্বাবধায়ক সরকার ছাড়া Bangladesh এর কোনো সুষ্ঠু নির্বাচন হবে না। সুষ্ঠু নির্বাচন করতে এর কোনো বিকল্প নেই। বৈঠকে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য এবং শাসন প্রক্রিয়া ও প্রাতিষ্ঠানিক সংস্কার বিশেষজ্ঞ মীর নাদিরা নিভিন বলেন, বৈঠকে মনোনয়ন বাণিজ্য কমানো, প্রার্থীর যোগ্যতা, প্রার্থীদের হলফনামা যাচাই বাছাইয়ে বিষয়ে প্রশ্ন করা হয়েছে। এ বিষয়ে কর্মকর্তারা বলেছেন, হলফনামা আরও ভালোভাবে যাচাই ও বাছাই করা যাবে, তবে এর সঙ্গে এনবিআর এবং Bangladesh ব্যাংকের সংশ্লিষ্টতা থাকতে হবে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে আজকের পত্রিকার সূত্র ধরে নিউজটিকে আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, এই নিউজটিতে মূল বিষয়বস্তু হচ্ছে যে গত নির্বাচনগুলোতে নির্বাচন প্রক্রিয়ার সাথে যেসব কর্মকর্তারা সংশ্লিষ্ট থাকেন, রিটার্নিং, সহকারী রিটার্নিং অফিসাররা, তারা কতটা অসহায় ছিলেন, তাদের নির্বাচন পরিচালনার যে অভিজ্ঞতা সেটা শেয়ার করার জন্যেই নির্বাচন সংস্কার কমিশন তাদের সাথে আলাদা বৈঠক করে তাদের মতামত নিয়েছেন। তাদের মতামতগুলো নিশ্চয়ই তার মূল্যায়ন করে পরবর্তী পদক্ষেপগুলো নেওয়া হবে নির্বাচন সুষ্ঠু, সুন্দর ও গ্রহণযোগ্য করার জন্য এই প্রক্রিয়া। ভিউয়ার্স, আজ আর নয়, নির্বাচন সংক্রান্ত যে কোনো সময়ের যে কোনো নতুন আপডেট নিউজ আপনাদের সামনে আমরা তুলে আনব। যদি আপনি প্রার্থী হন অথবা প্রার্থী না হন, সচেতন নাগরিক হলেও এটা গুরুত্বপূর্ণ আপনার জন্য, সেজন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ভিউয়ার্স, নির্বাচন সংক্রান্ত বিষয়ের যে কোনো নিউজ আপনি পাই পেতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা চেষ্টা করব আপনাদের সামনে তথ্য সমৃদ্ধ নিউজগুলো সবার আগে আপনাদের সামনে তুলে আনার জন্য।
আপনারা একটু শেয়ার করে দেন দেশের সব মানুষের জন্য। যেহেতু নির্বাচন আইন পুনরায় সংস্কার হচ্ছে, সেহেতু সারা দেশের মানুষের জন্য এটা প্রয়োজন। দেশে এবং বিদেশে অবস্থানরত মানুষের জন্য, তাদের দেখার জন্য আমাদের এই চ্যানেলের নিউজগুলো আমরা অনুরোধ করছি আপনারা শেয়ার করে সবাইকে দেখার ব্যবস্থা করে দেবেন। যেহেতু আইন নিয়ে সংস্কার হচ্ছে, গুরুত্বপূর্ণ বিষয়গুলো সবার জানা উচিত, সে ভোটার হোক কিংবা প্রার্থী, সবারই। তাই আমি অনুরোধ করব, আপনি যদি একটুখানি ভালো লাগে এই ভিডিওটি আপনার কাছে প্রয়োজন বোধ করেন আগামী নিউজগুলো, তাহলে আমাদের এই ভিডিওগুলো আপনারা একটু শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। আমরা উৎসাহী হয়ে নতুন নতুন আপডেট নিউজগুলো নির্বাচন এবং নির্বাচন সংক্রান্ত বিষয়ে সেগুলো আপনাদের সামনে তুলে আনব সর্বত। এছাড়াও আমাদের আরেকটি অনুরোধ, সেটা হচ্ছে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুল করবেন না ভিউয়ার্স। আপনারা ভালো থাকবেন। আমি mirzatarikulislam সবসময় থাকবো আপনাদের সাথে। যে যেখানে থাকবেন, দেশে অথবা দেশের বাইরে, আপনারা ভালো থাকবেন। সবাইকে শুভকামনা জানিয়ে এই নিউজটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই।